চগলখড়ি কাকে বলে? দুই মাও যখন দুইটা মেয়ে যখন এক জায়গায় হয়, ওর কথা আরেকজনের কাছে, ওর কথা আরেকজনের কাছে কইয়া গেরেঙ্গি নাগায়, এটাকেই বলে চগলখড়ি। আর যে চগলখড়ি করবে তার কি হবে আমি বলে দিই, শুনে রাখেন। জাহান্নাম থাকবে সাততলা, ওই সাততলার পানি ওই রক্ত পুষ পয়লা পয়সা পয়সা সব ছয়তলায় পড়বে নাকি? নাকি ভাই ছয়তলায় পড়বে নাকি? ছয়তলার সবগুলো পাঁচতলায় পড়বে, পাঁচতলার সবগুলো চারতলায় পড়বে, ওই চারতলার রক্তপুর সবগুলো তিনতলায় পড়বে, সব তিনতলার গুলো দুই তলায় পড়বে, দুই তলার গুলো একবারে গভীরে চলে যাবে। আর এই জাহান্নামীদের ওই গভীরেই দেওয়া হইবে। এই জাহান্নামীরা কারা? যারা চগলখড়ি করে, এই আল্লাহওয়ালারা, এই বক্তারা, এই হক্কানি আলেমরা আপনাদেরকে এত বাধা দেয়, আর চগলখড়ি কইরেন না, তবু আপনারা এই কথাগুলো মানেন না। বুঝবেন, বুঝবেন, আজকে বুঝবেন না, আপনি কিয়ামতের দিন বুঝবেন, হাইরে আল্লাহওয়ালারা, হাইরে আল্লাহওয়ালারা যেভাবে আমাদেরকে বলেছে আমরা মানলাম না। সবাই মানার চেষ্টা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই বলে আমি আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আমার জন্য দোয়া করবেন।